পথে ওর কাছে এসে পড়ল একটা ছোট্ট পাখি।
আমার বড্ড খিদে পেয়েছে, কয়েকদিন ধরে কিছুই খাইনি, আমাকে কিছু খেতে দেবে?
আমি কি ঠিক শুনছি? পাখি মানুষের মতো কথা বলছে?
তোমার গলায় যে জাদু চেইন রয়েছে সেটার জন্য তুমি সব পশু পাখির কথা বুঝতে পারবে।
এই নাও, আমার কাছে এর বেশি কোনো খাবার নেই।
ধন্যবাদ, তুমি অনেক দয়ালু। আমি তোমার সাথে প্রাসাদে যেতে চাই। যদি তোমার কোনো কাজে লাগতে পারি তবে আমাকে লুকিয়ে নাও তোমার পোশাকের মধ্যে।
বেশ, তবে চলো। এই, এ কে রে? ধর ওকে, ধর। একে ধরে জাদুকরের কাছে নিয়ে চল। না না, ছাড়ো আমাকে, ছাড়ো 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 বলছি, ছাড়ো ছাড়ো আমাকে। চল চল চল, জাদুকরের কাছে চল।
একে একে কেন ধরে এনেছো?
এ প্রাসাদের সামনে ঘোরাঘুরি করছিল মালিক।
এই, তুমি কেন এসেছো জানো না এখানে সকলের আসতে মানা?
রাজার দরজা বন্ধ থাকলে প্রজারা কোথায় যাবে? আমি তো আপনাকে একটা পরামর্শ দিতে এসেছি।
পরামর্শ? কি পরামর্শ? <laughs> আমাকে পরামর্শ দিতে এসেছে?
সৈন্য দুজন আর জাদুকরের অট্ট হাসিতে যেন প্রতিধ্বনি হতে শুরু করল।
<laughs>
হ্যাঁ, পরামর্শ। রাজার তো অনেক উপদেষ্টা থাকে, যদিও সকলেই জানে আপনি একাই সব করতে পারেন, কিন্তু আমার কথা একটিবার শুনুন। আপনার রাজ্যে যদি সকলের জাদুচর্চা শেখার আদেশ দেওয়া হয়, তবে মায়াবী নগরী একদিন জাদু নগরী হয়ে যাবে। অন্যদিকে বাইরের শত্রুরাও আক্রমণ তো দূর, আপনার রাজ্যকে ভয় পাবে।
আরে বাহ, তোমার তো দারুণ বুদ্ধি, তোমাকে আমার পছন্দ হয়েছে। এই, একে নিয়ে যা, আজ থেকে ও এখানেই থাকবে, তবে নিজের কক্ষ বাদে ও আর প্রাসাদের কোথাও যেতে পারবে না।
যথাজ্ঞা হুজুর, আপনি যা বলবেন আমি তাই করব। সৈন্যরা গৌরবকে নিয়ে গেল, কিন্তু গৌরবের মন খারাপ হলো। রাজকন্যার সাথে দেখা করাটা তার খুবই জরুরি।
মন খারাপ করছো কেন? তুমি রাজকন্যা কোথায় তা জানতে চাও? আমি গিয়ে খোঁজ করছি।
এই চার দেওয়ালের জীবন থেকে কি আমার কোনোদিন মুক্তি মিলবে না? এভাবে আর কতদিন? আমার পিতার মুখটাও আমার মনে পড়ে না। কি থেকে যে কি হয়ে গেল! কবে মুক্তি মিলবে আমাদের? জাদুকরের কালো ছায়া কবে দূর হবে? কেউ কি নেই যে আমাদের সাহায্য করতে পারে?
পাখি গিয়ে গৌরবকে সবকিছু খুলে বলল। গৌরব গভীর রাতে রাজকন্যার কাছে গেল। সৈন্যরা সব তখন ঘুমোচ্ছিল।